আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা বিষয় নিয়ে এসেছি, হেঁচকি উঠলে বলে তুমি চোর, হ্যাঁ না, তুমি কারো চুরি করেছো। তাহলে এর ইসলামিক বিধান কি? আজকের ভিডিওতে যেহেতু প্রশ্ন আছে যে আমাদের সমাজে এটা প্রচলিত রয়েছে বা এটা বহুল প্রচলন হিসাবে দেখা যাচ্ছে, হেঁচকি উঠলে নাকি মানুষেরা বলে তুমি চোর, তুমি কিছু কারো চুরি করেছো বা চুরি করে কিছু খেয়েছো, তার জন্য সেই খাওয়াটা চুরি করা যেহেতু হারাম, তো সেই হারাম জিনিস তুমি খেয়েছো, তার জন্য তোমার হেঁচকি উঠছে। এটার বিষয়ে ইসলাম কি বলে? তো চলুন ইসলাম কি বলে সংক্ষিপ্ত আকারে বলে দেবো। আর তার আগে বলবো যে দেখুন, ইসলামে যেটা নাই তার কোনো প্রমাণও নাই। যদি কিছু থাকতো তো তাহলে তার প্রমাণ থাকতো। তো এখানে বলেছে ইসলাম এটিকে হাস্যরস হিসাবে, দেখুন বলা হয়েছে হাস্যরস হিসাবে সহ্য করে, কিন্তু এটা সত্য নয়। হাস্যরস হিসাবে সহ্য করে, কিন্তু এটা সত্য নয়। হেঁচকি একটি শারীরিক প্রতিক্রিয়া, হেঁচকি একটি শারীরিক প্রতিক্রিয়া, হ্যাঁ না? তো হেঁচকি আসে এটাও কিন্তু আল্লাহর তরফ থেকে। তাই হেঁচকি উঠলে যে আপনার জেগে তুমি চোর বা কেউ তুমি চুরি করেছো কারো, বা তুমি কারো চুরি করে খেয়েছো খাবারটা, তার জন্য তোমার হেঁচকি উঠছে, এরকমের কোনো ইসলামে তথ্য নেই। এগুলো সব ভিত্তিহীন কথা, কুসংস্কার। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।